সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করছি রান the wicket. আপনারা সবাই সুস্থ আছেন, আপনারা সবাই নিশ্চয়ই বিপিএল দেখে মুগ্ধতার সাথে রেশটা এখনও নিশ্চয়ই কাটেনি। আমাদের সাথে আজকে বিপিএল নিয়ে কথা বলতে যথারীতি রাকিবুল ভাই। রাকিবুল ভাই বাংলাদেশের একজন বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতা পদকপ্রাপ্ত একজন ভিআইপি ব্যক্তিত্ব আমি বলবো বাংলাদেশের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য স্পেশালি। এছাড়াও রাকিবুল ভাই জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবং রাকিবুল ভাই এবারের বিপিএলের টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। রাকিবুল ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
এছাড়াও আমাদের সাথে আজকে উপস্থিত আছে বিশেষজ্ঞ হিসেবে আবু হুরায়রা তামিম, তামিম ক্রীড়া সাংবাদিক। তামিম, আপনাকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখেছেন একটি ফাইনালের মতো ফাইনাল বিপিএলে হয়েছে। আমরা সবাই খুবই এনজয় করেছি ব্যাপারটা। তবে নিশ্চয়ই রাকিবুল ভাইয়ের দৃষ্টিতে ব্যাপারটা অন্যরকম ছিল। রাকিবুল ভাই, আপনাকে বিপিএল দিয়েই শুরু করি যে বিপিএলের একটা সাকসেসফুল সিজন, আমরা ভালো রান রেট পেলাম 8.5 প্লাস, আমরা 8টা সেঞ্চুরি পেলাম, আমরা আমাদের প্লেয়ারদের টপ র্যাঙ্কিংয়ে পেলাম। সব কিছু মিলে বিপিএলের অ্যাজ এ টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান আপনার পয়েন্ট অফ ভিউটা জানতে চাই।
ক্রিকেটের দৃষ্টিকোণ থেকে যদি বলি, এটা 11তম আমাদের এডিশন ছিল। আমার মনে হয় যতগুলো হয়েছে আগে থেকে, এই বছরের বিপিএলটা সব দিক থেকে, মানে এই ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে সবচেয়ে সাকসেসফুল, এফেক্টিভ একটা ইভেন্ট হয়েছে, একটা এপিসোড হয়েছে এটা। আর সবচেয়ে বড় ক্রিকেটের আরেকটা দিক রয়ে গেছে, সেটা হলো আপনি দেখবেন যে যেখানে যে ফরেন প্লেয়ার আসে, ফরেন কোচেস আসে, তাদের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করে আমাদের দেশের প্লেয়াররা। তো ড্রেসিং রুম শেয়ার করে একই সঙ্গে তাদের সঙ্গে আলাপ করে অনেক কিছু শেখার একটা সুযোগ থাকে। অ্যাট the same time কম্পিটিশনে যে আমাদের বোলাররা কিন্তু ওই বিদেশি ভালো ব্যাটসম্যান বা দেশে এদের এগেনস্টে বল করছে, তো তাদের সাহসটা বাড়ছে, ব্যাটিংও করছে।
তাদের এগেনস্টে ব্যাটও করছে।
তো ব্যাটিং করে বোলারদের এগেনস্টে ব্যাট করে তারা কিন্তু যখন ভালো রান করছে, যেটা করেছে এবার, তো স্বাভাবিকভাবেই এটা একটা বিশাল একটা প্রাপ্তি। এই সব কিছু মিলিয়ে আমি বলবো যে I am very satisfied.
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আসলে আমরা কিন্তু বিভিন্ন পর্বে দেখেছি যে এই পর্বে ও সব থেকে বেশি রান সংগ্রহ, কিন্তু প্রতিবারই দেখেছি যে বাংলাদেশের প্লেয়াররাই কিন্তু টপে ছিল।
Yes, প্রত্যেকটা পর্বে তো আরও বেশি এগিয়ে ছিল তারা। পরবর্তীতে ওরা কিছুটা এগিয়ে আসছে, ফরেন প্লেয়াররা যারা দিচ্ছে। তো these are all plus point আমাদের ক্রিকেটের জন্য। বাংলাদেশের ক্রিকেট তো যেখানে আছি আমরা এখন, এখানেই তো থেমে থাকবে না, আমরা সেটা আশা করি না। এবার জিম্বাবুয়ে আসতেছে কিছুদিন পরেই, ওখানেও খেলবে। যত খেলবে তত বেশি তাদের ক্যাপাসিটি বাড়বে, কনফিডেন্স বাড়বে বোলারদের, ব্যাটারদের, সব কিছু, এবং দেশের ক্রিকেট লাভবান হবে।
ক্যাপাসিটি বাড়বে। রাকুল ভাই, এই বিপিএলকে কি ঢাকার বাইরে আরও ছড়িয়ে দেয়া যায় কি না আমি জানি না, আপনারা হয়তো ডিসিশন নেবেন। যেমন আমরা সিলেটে গেলাম, আমরা খুলনায় ইয়েতে গেলাম, চিটাগংয়ে গেলাম, এইভাবে রাজশাহী বা বগুড়া বা অন্যান্য জায়গাতেও আমরা এই ক্রিকেটকে আরও নিয়ে যেতে পারি কিনা, যাতে ক্রিকেটটাকে লোকালাইজ করা যেতে পারে এবং আরও বেশি দর্শকের মধ্যে ইনভলভ হতে পারে। আপনি যদি সেই জায়গা থেকে কিছু বলেন।
অ্যাবসলিউটলি। আপনি দেখেন বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে, বরিশালের লঞ্চে আগের দিন রাতে সমস্ত লঞ্চ রিজার্ভ করে আসছে।
টিকিট
আমি যখন আলাপ করলাম মালিকের সঙ্গে, আবার উনি একটা মজার তথ্য দিলেন যে রঘুল ভাই, এমন হয়েছে যারা বয়স্ক লোক তাদেরকে লঞ্চ উঠতে দেয়নি। ও কেন দেওয়া হয়নি? আমি বলি, এটা কী ব্যাপার? না, বলছে যে ওরা চিল্লাইতে পারবে না, তারা মাঠে ভয়েস রেস করার মতো যুবক দর্শক চায়। তো ঢাকার যারা ছিল তারা বাইরে থেকে আসছে, তো it's a regional feeling. এটা এই ফিলিংটা থাকবে। আজকে যখন দেখি রাজশাহীর টিম খেলবে, আজকে সিলেটের টিম খেলবে, সিলেটবাসী রাজশাহীবাসী তারা পিছনে এসে দাঁড়াবে। তো এই দাঁড়ানোর ব্যবস্থাটা করতে হলে তো আপনার তাদের পকেটের দিকেও আপনার দেখতে হবে যে তারা অ্যাফোর্ড করতে পারবে কিনা এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে যেয়ে। তো সেটা যদি তাদের ঘরের উঠানের কাছে আমরা চলে যাই, তাহলে তো ব্যাপারটা একদম অন্যরকম হবে। তো আপনি যেটা একদম you are absolutely spot on. এই খেলাকে, বিপিএলকে যদি আমরা ওইরকম করতে চাই, we have to take it out. At least 6টা টিম বা 7টা টিম যাই থাকবে, প্রত্যেকের একটা ভেন্যু আমাদের দিতে হবে। একটাও যদি কম ভেন্যু থাকে যে একটা দেওয়া যাচ্ছে না, যেরকম বগুড়া বললেন, বগুড়া ডিফিকাল্ট হবে। আমার খুব ইচ্ছা থাকা সত্ত্বেও আমি বগুড়াতে অনেক ম্যাচ করেছি, গেছি। আমার কাছে হোটেল, চমৎকার হোটেল আছে, মাঠ সুন্দর, এবং এই মাঠের সঙ্গে আমার জড়িত আছে আবেগ। কারণ 2004-এ যে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ, যেটার আমি টুর্নামেন্ট ডাইরেক্টর ছিলাম, তখন এই মাঠটাকে কিন্তু তৈরি করা হয়েছিল। তো সমস্যা ওই জায়গায় একটাই, সেটা হলো যে কমিউনিকেশন মোড, মানে রাস্তা, ওখানে তো এয়ারপোর্ট নেই, আর যেতে লাগে 5-6 ঘন্টা ট্রাফিক, এত দূর লম্বা বাই রোডে যেয়ে কিন্তু কোনো টিম খেলতে চাবে না। এবং এটা একটা রেস্ট্রিকশন আছে, কারণ ইন্স্যুরেন্সের ব্যাপার আছে, একটা প্লেয়ারের ক্যারিয়ারের ব্যাপার আছে। তো ওইসব চিন্তা করলে হয়তো বগুড়া এই মুহূর্তে ইয়ে হবে না, but Rajshahi yes, ready for it. আপনি যদি বলেন খুলনা, ইয়েস, তাকে রেডি করা যায় ইমিডিয়েট। আইসিসির অ্যাপ্রুভড একটা ভেন্যু, বগুড়াতেও কিন্তু টেস্ট ম্যাচ হয়েছে।
রাকিবুল, একটা জায়গায় আমি একটু আপনার কাছে আসতে চাই, যেটা ব্যাপারে এটা আমার ব্যক্তিগত একটা জায়গার থেকে আমার ব্যাপারটা জানা। আমরা কি এরকম কোনো সিচুয়েশনে যেতে পারি কি না, যেহেতু আপনি বোর্ডের সাথে সরাসরি সম্পৃক্ত, আমাদের মিরপুরের যে বিসিবি ভবন, সেখানে কি আমরা ফ্র্যাঞ্চাইজিদের একটা করে অফিস দিতে পারি কি না, যে সারা বছর ধরে তারা যেন কাজ করতে পারে, একটা করে রুম দেওয়া যেতে পারে হয়তোবা।
You are 100% sure. But আপনি জানেন আইপিএলের প্রত্যেক ফুল ফ্লেজেড অফিস আছে, তাদের একটা রিসার্চ সেল আছে, তাদের এরকম সিওও আছে, চিফ অপারেটিং অফিসার। সারা বছর তারা অনুসন্ধান করে কোন প্লেয়ারকে নিব, কোচ এবং যে টিম ডাইরেক্টর থাকেন, টেকনিক্যাল ডাইরেক্টর, তারা একটা ফর্মুলা দিয়ে দিবে, প্রেসক্রিপশন দিয়ে দিবে আপনার কাছে। You the research in charge, আপনাকে বলে দেবে আমরা এই প্লেয়ার চাচ্ছি, আমার এখন ফাস্ট বোলার একটা দরকার বাহাতি, আমার একটা লেগ স্পিনার দরকার, আমার এরা আর এরা যারা আছে এদেরকে আমরা রিটেন করতে চাচ্ছি, এই যাচ্ছি, আপনাকে আমি দিয়ে দেবো। Your job would be to search round the year, তারা করতেছে কোনথায় খেলা হচ্ছে, টিভি থাকবে 3-4টা আপনার রুমে, সব খেলাগুলি দেখতেছে সে, ওই প্লেয়ারটাকে তো ভালো দেখা যায়, তখন দেখবে যে ওর বয়স কত, okay is he fit or not, ওর যে রিকোয়ারমেন্ট আমার কোচ আমার কাছে চেয়েছে, যে রিসার্চ ইনচার্জ, সে দেখবে যে সে রিকোয়ারমেন্ট ফুলফিল করে কিনা, then they'll establish contact with ওই প্লেয়ারের এজেন্টের সঙ্গে। প্লেয়ার তো ডাইরেক্ট কথা বলতে পারবে না, এজেন্টের সাথে কথা বলবে, তারপরে দাম দস্তুর করবে, কন্ট্রাক্ট বলে তোমাকে অপশন নিব, এই ব্যাপার, তোমাকে আমরা এই জায়গায় রাখতেছি, এই ক্যাটাগরিতে রাখবো।
রেগুলার একটা অফিস থাকলে তারা মার্কেটিং টিম তৈরি করলো, সেলস টিম তৈরি করলো, ব্র্যান্ডিং করবে, রাইট.
তাদের বড় বড় সেলিব্রিটিদেরকে এনে টিমের সঙ্গে টাই আপ করে দিবে,
And at the same time যেই ফ্র্যাঞ্চাইজির একটা অফিস থাকবে, সেই ফ্র্যাঞ্চাইজি তার ডিভিশনে সে কিন্তু ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করতে পারে, তাতে করে সে প্লেয়ার চক আউট করে আনতে পারবে, তাতে বিসিবির উপর চাপটা কমবে।
কমবে, জুনিয়র ফ্র্যাঞ্চাইজি টিম করে তারা খেলবে, এবং টি শার্টস এগুলি যে মার্চেন্ডাইজিং করা, এই জিনিসগুলো তারা করতে পারবে, এবং রোড শো করতে পারবে।
এক্স্যাক্টলি, মার্চেন্ডাইজিং করতে পারবে, রাইট,
রোড শোটা ইভেন্টের আগে আগে দেওয়া হয়, হাইপ তৈরি করা হয়।
হাইপ তৈরি করে, রাইট।
রাকিব ভাই, এখানে আমি একটু যোগ করতে চাই, যারা ফ্র্যাঞ্চাইজি টিম নেয় তারা কিন্তু অনেক বড় ব্যবসায়ী, অনেক বাজেট নিয়েই তারা দলগুলো গঠন করে। তারা ইচ্ছা করলে কিন্তু তাদের অফিসে, যে কোনো অফিসে তারা একটা এই ক্রিকেটের জন্য আলাদা অফিস করতে পারে। কিন্তু আমাদের দেশে বিপিএলটা এখন পর্যন্ত চলতেছে অ্যামেচার ভিত্তিতে, তারা কিন্তু পেশাদারিত্বের মতো আসে নাই। যেটা রকিবুল ভাই বারবার বলতেছে যে আইপিএলে তাদের পেশাদারিত্ব রয়েছে, তাদের আলাদা টিম রয়েছে, দল গঠনের জন্য থেকে শুরু করে মাঠে নামানো পর্যন্ত আলাদা আলাদা টিম রয়েছে, তাদের অফিস রয়েছে, তারা সারা বছর কাজ করে। আমাদের এখানে কিন্তু এখন পর্যন্ত পেশাদারিত্বটা আসে নাই টিম গঠনের ক্ষেত্রে বা বিপিএল ফ্র্যাঞ্চাইজি টিম নেওয়ার ক্ষেত্রে।
এই জিনিসটা যদি আপনি যেটা বলছেন সেটা হলে শতভাগ ভালো হয়, কিন্তু এটা কিন্তু ইজিলি করতে পারে বিসিবি যদি আপনার গঠনতন্ত্রে বলে দেওয়া হয় যে যারা টিম করবে তাদের একটা সক্রিয় অফিস থাকবে শুধু ক্রিকেট টিমের জন্য।
আমি কেন বিসিবিকে বলছি যে যেহেতু আমাদের একটা সুযোগ তৈরি হইল, আমরা একটা সাকসেসফুল বিপিএল শেষ করলাম, সো বিসিবির কাছে যদি এই অফিসটা থাকে বিসিবি মনিটর করতে পারে। তামিম, আমরা আসতে চাই খেলায়। এতক্ষণ আমরা খেলার বাইরে ছিলাম, আমরা খেলায় আসতে চাই। কোথায় হারলো চিটাগাং?
আমার কাছে মনে হয় চিটাগাং শেষ 4 ওভারে হেরে গিয়েছে। শেষ 4 ওভারে মাত্র 31 রান করেছে তারা, যেখানে পারভেজ হোসেন ইমন এবং গ্রাহাম ক্লার্কের মতো মানে সেট ব্যাটসম্যান ছিল ক্রিজে, সেখানে তারা 4 ওভারে মাত্র 31 রান করেছে। এখানেই তারা 20 থেকে 30 রান পিছিয়ে ছিল। এই 20-30 রান যদি যোগ হতো তাহলে তাদের রানটা 200 ক্রস করে যেত। 200-র উপর যদি রান হতো তাহলে মেন্টালি চিটাগাং এগিয়ে থাকতো। 200-র নিচে যখন হয়েছে তখন কিন্তু বরিশাল মেন্টালি এগিয়ে রয়েছে, যে 200 রান অ্যাভারেজে তারা করতেছে প্রথম থেকেই। মানে এবার টুর্নামেন্টে কিন্তু 200 রান অনেকবারই হয়েছে, যেটা আগের টুর্নামেন্টগুলোতে দেখা যায়নি। এখানেই আমার কাছে মনে হয় যে চিটাগাং হেরে গেছে, যেখানে 20-30 রান কম হয়েছে।
আপনার সাথে আমি যোগ করি, খেলার অ্যানালাইসিসে যা ছিল তাতে 160 plus 170 was expected, সেই তুলনায় কিন্তু চিটাগং বেশি রান করেছে। আর একটা জায়গায় আমার মনে হয় শেষের 10 ওভারে চিটাগং হেরেছে। প্রথম 10 ওভারের যে ফ্লো, যে রান রেট, যেভাবে রান আসছিল, 10 ওভার্সে আপনি অলমোস্ট 96 রান আসছে। তো ওই জায়গাগুলোতে আমার মনে হয় যে আরও এমফেসিস দেওয়া দরকার ছিল। আপনি যেটা বলছেন যে সেট ব্যাটসম্যান, তাদের হয়তো আরও হাত খুলে খেলা উচিত ছিল। এই বিষয়টা আমার মনে হয় যে রাকিবুল ভাই অ্যাজ এ ব্যাটসম্যান আপনিও ভালো বলতে পারবেন। তা আপনার অ্যানালিসিসটা কি, চিটাগং কেন হারলো আসলে?
এতক্ষণ কিন্তু আমরা খালি ব্যাটিং ব্যাটিং করে যাচ্ছিলাম। Can imagine the kind of bowling they did? ও তো রান করতেই দেয় না, ওরা পারে নাই না, কথা আমি পাইনি। আপনি কাঁপছেন কেন? ইন্টারভিউ দিতে গেছি, আপনি আমার ইন্টারভিউ নিতেছেন, আমি কাঁপতেছি। আপনি জিজ্ঞেস করছেন যে আপনি কাঁপছেন কেন? স্যার কাঁপার দেখছেন কি, প্রশ্ন একটা করেই দেখেন না। হ্যাঁ, তো তেমন বোলার দে বোল দেয়ার উইকেট, এবং তারপরে যেটা হয়েছে, এবং অল সেড অ্যান্ড ডান, এই ফাইনাল ম্যাচের কথা যদি আপনি ধরি, it was anybody's game, যে কেউ জিততে পারত।
Fantastic pitch.
Last ওভারে যে এটা হয়েছে, এবং আমরা একটা ম্যাচের কথা কিন্তু এখানে উপেক্ষা করে যাচ্ছি, সেমিফাইনাল যেটা 1 বল 4 রান, যে সেখানে যে সিদ্ধান্ত হলো, সবাই ধরে নিয়েছে Khulna is the winner, এই ডাউন অ্যান্ড আউট, অপোনেন্ট হয় নাই, উল্টাটা হয়েছে। এখানেও কিন্তু তাই ছিল ফাইনালে, চিটাগাং গোয়িং টু উইন।
কি হলো? ওই বোলার, ওই ব্যাটার থ্রি কোয়ার্টার বল পাইছে, তো ওইটা বোলার ফেট। বোলার যদি তাকে উপরে সামনে করতো, short of good length, short of good length, change of pace. এখানে একটা দুটো ওভার কিন্তু তারা স্লো বল করেছে, ভিডিও দেখে মারতে পারেনি ব্যাটসম্যান। কারণ ব্যাটসম্যান তখন টিউনড হয়ে আছে, is in a mood to attack. তো অ্যাটাক করতে হলে তার বলটা তাড়াতাড়ি আসতে হবে আপনার কাছে। ওখানে স্লো বল করতেছে ওরা, same round arm but the pace, it is intelligence বোলারের, ওইটা ঠিক ছিল ওই বলটা। But at the end of the day, that Rishad is 6 feet 2, ও কিন্তু ব্যাটিং ভালো করে, তো that was his day. এবং তার আগে প্ল্যাটফর্ম তৈরি করে দিয়ে গেছে তামিম ইকবাল ফ্রাঞ্চাইজে, তামিম ইকবালের টেম্পোটা তৈরি করে দিয়ে গেছে। তো এখানে আপনি কাকা আলাদা করে পারবেন না, it went like this, পেন্ডুলামের মতো, পেন্ডুলাম এরকম। তো গুড ফাইনাল আমি বলবো এটা।
গুড ফাইনাল দিন শেষে দর্শকরা।
এক দল জিতবে, এক দল হারবে, ঠিকই আছে, বাট ক্রিকেটের জয় হয়েছে।
হ্যাঁ তামিম, আপনাকে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা everybody is talking about the BPL, সবাই কিন্তু বিপিএল নিয়ে কথা বলছে, প্লেয়ারদের নিয়ে কথা বলছে, বোলারদের নিয়ে কথা বলছে, সাম এক্সটেন্ট আমরা আম্পায়ারিং নিয়েও কথা বলেছি, বিসিবি ম্যানেজমেন্ট নিয়েও কথা বলেছি, কিন্তু nobody is talking about the manager, team manager, এদেরকে নিয়ে কেউ কখনো কথা বলে না। নাফিস বিভিন্ন সময় বিসিবির বিভিন্ন টিমের সাথে অ্যাজ এ ম্যানেজার থাকে এবং তার ম্যানেজারিয়াল ক্যারিয়ার কিন্তু খুব ভালো। আপনারা যদি তার ক্যারিয়ার বিশ্লেষণ করেন দেখবেন যে প্রত্যেকটা ভালো টুর্নামেন্টে ভালো খেলেছে, সেখানে কিন্তু সেই ম্যানেজার ছিল। এবার বরিশালের ম্যানেজার সে ছিল। আপনার জায়গা থেকে আপনি নাফিসকে কিভাবে মূল্যায়ন করবেন?
নাফিস কিন্তু তামিমের ভাই, ও কিন্তু ক্রীড়া পরিবার থেকে আসছে। ওরা কিন্তু জন্মের পর থেকেই ক্রিকেটের সাথে জড়িত। তো ওদের ক্যারিয়ারটাই হয়ে গেছে আপনার ক্রীড়াময়। তো ডেফিনেটলি সে যে কোনো জায়গায় যাবে ভালো করবে। সে প্লেয়ার হিসেবেও ভালো ছিল, ম্যানেজার হিসেবেও আমার দৃষ্টিতে অসাধারণ। সে ম্যানেজ করার ক্ষমতা তার অনেক বেশি। যখন জাতীয় দলের ম্যানেজার ছিল আমরা কিন্তু ভালো রেজাল্টে পেয়েছি। এখন তার ম্যানেজারিতে মানে বলবো যে দল গোছানো অবস্থায় বরিশাল কিন্তু টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়েছে। এতে কিন্তু প্রমাণিত হয় যে নাফিস ক্যাপাবল, সে পারে। তাকে যদি সুযোগ দেওয়া হয়, বাংলাদেশ দলের যে কোনো দায়িত্ব যদি তাকে দেওয়া হয়, আমার মনে হয় সে ক্যাপাবল, সে পারবে, তার সেই ক্ষমতাটা আছে।
আপনার কি মনে হয় না যে বাংলাদেশের টিমে বা এই যে বিপিএলের টিমগুলোতে যারা ম্যানেজার ছিলেন তাদের আর একটু ব্র্যান্ডিং দরকার?
আমার কাছে অবশ্যই মনে হয় যে আরেকটু ব্র্যান্ডিং দরকার তাদের। তাদের আসলে আমরা কিন্তু তাদেরকে পর্দার আড়ালেই কাজ করতে আমরা দেখেছি, কিন্তু তাদের আমার কাছে মনে হয় যে একটু এগিয়ে আসা উচিত, তাদের একটু পর্দার সামনে আসা উচিত।
আমরা আজকের অনুষ্ঠান শেষ করতে চাই। তামিম, ধন্যবাদ আপনাকে আপনার সময় দেওয়ার জন্য। রাকিবুল ভাই, thank you so much for your kind time. সুপ্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে বিপিএল এবং বাংলাদেশের বিভিন্ন খেলাধুলা নিয়ে আমরা একটু কথা বলতে চেষ্টা করেছি, কিন্তু আসলে আমরা নেগেটিভ জায়গায় থাকতে চাই না। আমরা চাই এই 53 বছরের বাংলাদেশে আরও সামনে এগিয়ে যেতে, আমাদের মুকুটে আরও নতুন নতুন পালক সংযুক্ত করতে, আমরা অনেক সাকসেসফুল হতে চাই। ইয়াং জেনারেশন বাংলাদেশকে লিড করছে, সো আমরা চাই যে বাংলাদেশ সামনের দিকে আরও আরও অনেক দূর যাবে এবং সাকসেসের মাত্রা নিশ্চয়ই আরও বাড়বে। আমরা চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে আশাবাদী, কারণ এখানে ওয়ান ডে ফরম্যাটে বাংলাদেশ মোটামুটি ভালোই খেলে। সো প্রথম খেলা ভারতের সাথে, তারপরে খেলবে পাকিস্তানের সাথে, নিউজিল্যান্ডের সাথে। পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে খেলতে তারা যাবে পাকিস্তানে খেলতে, এছাড়া প্রথম ম্যাচ আবুধাবিতে খেলবে। তো সব কিছু মিলিয়ে আমাদের কাছে মনে হয় যে যেই টিম, যেই কোচ এবং আমাদের যেভাবে বিপিএল খেলে আসলাম, আমাদের ফিজিক্যাল কন্ডিশন, সব কিছু মিলে আমাদের কাছে খুবই পজিটিভ মনে হয় যে চ্যাম্পিয়ন্স লিগে বাংলাদেশ ভালো করবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনিগমা টিভির সাথেই থাকবেন।